ঢাকা শহরকে আগে বলা হতো জাহাঙ্গীরাবাদ বা জাহাঙ্গীরনগর। সম্রাট জাহাঙ্গীরের নাম অনুযায়ী নামকরণ করা হয়েছিল। সেই ঢাকার প্রায় চারশো বছরের ইতিহাস, চারশো বছরের ইতিহাসের ভিতরে মোগল সাম্রাজ্যের যে ইতিহাস, মোগল স্থাপনা ঢাকার অনেক জায়গায় আছে। তার মধ্যে হচ্ছে লালবাগ কেল্লা হচ্ছে একটি বিখ্যাত জায়গা, যেটা তৈরি করেছিলেন মোগল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ ষোলোশো আটাত্তর সালে এটি নির্মাণ কাজ শুরু করেন। শাহজাদা আজম শাহ এখানে বেশি দিন ছিলেন না, কারণ উনি এখানে যখন ওনাকে এখানকার শাসনভার দিয়ে ওনার পিতা পাঠিয়েছিলেন, তার কিছুদিন পরেই ওনার মা অসুস্থ হয়ে পড়েন। দাক্ষিণাত্যের যুদ্ধে ওনার বাবা যখন গিয়েছিলেন সেখানে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পরে এই খবর তাকে দেওয়া হয়। আজম শাহ এই খবর শোনার পরে দিল্লিতে ফিরে যান। দিল্লি থেকে মায়ের মৃত্যুর পরে মায়ের সমাধিকে তাজমহলের আদলে আরেকটি সমাধি উনি নির্মাণ করেন। সেই সময় আজম শাহ চলে যাওয়ার পর শায়েস্তা খান এর শাসনভার গ্রহণ করেন।
সরকারের, এই সরকার তথা সরকার আমলাতন্ত্রের, কিন্তু তারা তো কোনো কাজই করছে না। কোনো সংস্কার, মুসলিম সংস্কৃতির উপর তাদের কোনো মায়া মমতা বলতে কিছুই নাই যে এটা মুসলিম কালচার, এটা আমাদের ঐতিহ্য। এখানে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান যেই দেশে।
আপনি আপনি তো ছোটবেলা থেকে নাকি এখানে আসছেন, তো ছোটবেলার আপনার স্মৃতি আর এখনকার স্মৃতি আপনি একটু বর্ণনা করেন।
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে এখানে আসতাম। না, আমার সেই ছোটোবেলার স্মৃতি, এই বিল্ডিংগুলি একদম ঝকঝকে সুন্দর, এগুলি কারুকার্য করা, এগুলি তখন এই পরিবেশটা ছিল মনোমুগ্ধকর, এই পরিবেশটা রোমাঞ্চকর ছিল, এই স্থাপত্যটা খুবই সুন্দর ছিল, যার কালার, তারপরে সৌন্দর্যগুলি, এই নান্দনিক যে কারুকার্যটা, এগুলি সব সুন্দর দেখা যেত, একদম চকচকে ফুটে উঠত। সবার এক দৃষ্টিতে সবাই বুঝতে পারতো যে এটা একটা মুঘল সাম্রাজ্য অধিপতিদের স্থাপত্য, এটা সবাই এক দৃষ্টিতে বুঝতে পারতো। আর এখানে আমি যখন আসা যাওয়া করি তখন এত ভাল লাগতো, মনে হয় যেন আমরা নতুন একটা জগতে আসি। এই কোলাহল কোলাহলরত এই যে ঢাকা শহর, এই ঢাকা শহরের পরে আমরা এখানে আসতাম আর একটু নিঃশ্বাস নেওয়ার জন্য, এর মুক্ত বাতাস গ্রহণ করার জন্য। খুবই ভাল লাগতো, খুবই আনন্দ লাগতো। এখন বৃষ্টি আসছে,
অবস্থা। বিখ্যাত বিখ্যাত লেখক বাংলাদেশে এখানে আছে। শিক্ষিত মানুষের অভাব নেই। দেখেন লেখাপড়ার জায়গা কোথায় পেয়েছে তারা, কত সুন্দর জায়গা পেয়েছে। ওহো, কি লিখছে, লেখার আর শেষ নাই।
তাই লাগছে।
কি ব্যাপার, তোমার নাম কেন এখানে? তোমার নাম এখানে কেন? ঘটনাটা কি, কবে আসছো তুমি এখানে?
পানি পানির ফোয়ারা।
আরে লাভ চিহ্ন দিয়ে, মানে বাংলাদেশে এত শিক্ষিত, শিক্ষিতের অভাব নেই, সব ভালোবাসা এখানে সব উপড়ে পড়ছে সবার ভালোবাসা।
সকল মেধাবীরা এসে এই জায়গায় প্রমাণ দিছে যে তারা অনেক মেধাবী।
হ্যাঁ, এই জলধারার মধ্যে এসে তাদের এখন ভালোবাসার এখানে কত প্রমাণ দেখেন, কত নিকৃষ্ট মনের বাঙালি জাতি এগুলা এইখানে এসে জায়গাটাকে নোংরা করে ফেলছে এভাবে লিখে।
মেধাবী
আবার আবার ও মোবাইল নাম্বার, আহা কি সুন্দর মোবাইল নাম্বার।
আইসিটি ইন দিছে।
হ্যাঁ, মোবাইল নাম্বার লেখার আর শেষ নাই, লেখার লেখা লেখার লেখা।
পরে এই খবর তাকে দেওয়া হয়।
বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে সরকারি কোনো স্থাপনা, কোনো প্রাচীন কোনো নিদর্শন, যেখানে যাবেন সেখানে এই লেখালেখি লেখালেখি।
আজম শাহ এই খবর শোনার পরে দিল্লিতে ফিরে যান। দিল্লি থেকে মায়ের মৃত্যুর পরে মায়ের সমাধিকে
খুব
কেন
তাজমহলের আদলে
সুন্দরবনের ভিতরে যায় লেখালেখি।
কেন এই লেখালেখিটা?
আরেকটি সমাধি উনি নির্মাণ
কি
কেন এই
করেন।
অপরাধ,
লেখালেখি?
সেই
কি অপরাধ হয়েছে
মানে
সময় আজম শাহ চলে যাওয়ার
এই
নিজেদেরকে তারা মনে হয় শিক্ষিত ভাবে, খুব শিক্ষিত ভাবে।
পর
এটা যে কতটা নোংরামি।
শায়েস্তা খান এর শাসনভার গ্রহণ করেন।
কেন এত নোংরা এই মানুষের মন থাকবে?
অনেকে বলেন যে শায়েস্তা খান হচ্ছেন আজম শাহর শ্বশুর।
আবার এখানকার কর্মকর্তাদের নোংরামিটা দেখেন, এখান থেকে যেভাবে টাকা প্রতিদিন সরকারি টাকা উঠছে, সরকার তাদের বেতন দিয়ে রাখছে, তারপরে এই যে পানি দিচ্ছে একটু একটু,
আজম শাহ শায়েস্তা খাঁর বড় কন্যা বা একমাত্র কন্যাও বলা যায় পরিবিবি বা দুঃখত খাতুনকে বিয়ে করেন।
এটি এটি বৃষ্টির পানি।
পরিবিবির ইন্তেকাল যখন হয়ে যায় দুরারোগ্য রোগে, তখন শায়েস্তা খান এখান থেকে চলে যান।
এটা বৃষ্টির পানি, একটু ফোয়ারা বন্ধ, প্রত্যেকটা জায়গায় নোংরা শ্যাওলা পড়ে আছে। মানে সব খাওয়া শেষ, লালবাগ কেল্লা খাওয়া শেষ।
এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায় ষোলোশো চৌরাশি সালে। পরবর্তীতে এখানে মোগলরা ওইভাবে আর তারা শাসনভার গ্রহণ করেননি, শায়েস্তা খানও চলে যান। বাংলার ইতিহাসে শায়েস্তা খানের এক অবদান আছে। শায়েস্তা খানের অবদান মানুষ এখনও স্মরণ করে যে সেই সময় শায়েস্তা খান আমলের টাকায় আট মণ চাল পাওয়া যেত। বাংলার এত সমৃদ্ধিশালী ছিল। আজকে যখন আমরা লালবাগ কেল্লাতে আসি, আসলে আসলে মানুষ স্মৃতিচারণ করে মোগলদের স্থাপনাগুলো দেখে মোগল শাসন ব্যবস্থার কথা মনে পড়ে।
কেল্লা এসেছিলাম আমরা, আবারও বোধহয় বৃষ্টি আসবে, তাড়াতাড়ি নেমে যাব। লালবাগ কেল্লার দৃশ্য
মোগলরা এখানে অনেক কিছু তৈরি করে গেছেন। তার মধ্যে পুরান ঢাকাতে অনেকগুলো মসজিদ আছে মোগল আমলের, অনেকগুলা।
অসাধারণ। সংস্কারের কাজ চললে সেটা বন্ধ থাকবে, কিন্তু এইভাবে সমস্ত কিছু উজাড় করে নিয়ে এগুলাকে এভাবে হয় পরিত্যক্ত ঘোষণা করা হবে, না হয় এটাকে বন্ধ রাখা হবে। এটা তাদের গোসলের জায়গা ছিল সেই সময়, এখানকার গোসল ছিল এবং লাইটের ব্যবস্থা ছিল। দেখেন উপর থেকে সূর্যের আলো আসতো এইভাবে, এই যে এরকম কারুকাজ করা ছিল। উপর থেকে লাইট আসতো, লাইটের আলো আসতো, লাইট বলতে সূর্যের আলো, সানলাইট। এবং এখানে যখন তারা গোসল করতেন, গোসলের জায়গাটা দেখেন পানিটা পড়ে যেন চলে যেতে পারে, এখানে গরম পানি ঠান্ডা পানি রাখার ব্যবস্থা ছিল। আর এটা এটা হচ্ছে সেই সময়ের টয়লেট, এবং টয়লেট একটা ড্রেনেজের ব্যবস্থা ছিল। এখানেও একটা আলোর ব্যবস্থা ছিল যাতে সূর্যের আলোটা আসতে পারে। ও দেওয়ালের কাজগুলো ঠিক এরকম।
প্রত্যেকটা জায়গা আপনি দেখে মনে হবে যে এখানে কোনো লাইট লাগানো আছে, না, এটা সূর্যের আলো আসতেছে এবং এসে এখানে আলো পড়তেছে। কাজগুলা, ডিজাইনগুলো আগেরই করা, এখানকার যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন পূর্বে। এটা একটা কোনো কিছুই নাই, দরজা জানলা তো কোনো কিছুই নাই। আমি তো প্রায় দু বছর পরে এখানে আসলাম, এখানে সেই অবস্থা, খুবই বাজে অবস্থা। দেখেন, শুধু শুধু এখানে আসা, এখানে আসলে কিছুই নাই, সব লুটপাট করে সব কিছু। রাষ্ট্রের দুর্নীতি যদি দেখতে চান তাহলে লালবাগ কেল্লায় চলে আসবেন। এই হচ্ছে দুর্নীতি রাষ্ট্রের নমুনা। এই দেওয়ালগুলোকে খুব সুন্দর একটা পলিশ করা ছিল, প্রত্যেকটা দেওয়ালে কিছু চিত্রকর্ম ছিল, কিছু আসবাবপত্র ছিল যা মোগল সময়ের শায়েস্তা খান তার পরিবার ব্যবহার করতেন, সেই জিনিসগুলো এখন কোথাও নাই। লালবাগ কেল্লাটা এখন একটা শূন্য। এখন আমার খুব জানতে ইচ্ছে করছে অন্যদের মতো যে এইখানের আসলে এই আসবাবপত্রগুলা কোথায় নেওয়া হয়েছে। এই সিঁড়িটাকে নতুন করে করা হয়েছে, আগে আগে তিরিশ টাকা করে কেন নেওয়া হচ্ছে এটা আমার বোধগম্য হচ্ছে না। এই সিঁড়িটাকে নতুন করে করা, এই সিঁড়িটা এইরকম ছিল না, এটাকেও নতুন করে করা হয়েছে। দুর্নীতির নমুনা দেখতে আসলে আপনারা লালবাগ কেল্লাতে আসবেন, তাহলে বুঝতে পারবেন। এটা মোগল আমলের একটা ইয়ে কামান, কামানের নাম ঠিকানা কোনো কিছু দেওয়া নেই, যদিও মীর জুমলারটা সেটা ঢাকা ইউনিভার্সিটি এলাকায় আছে, সেটা দেওয়া আছে, বাট এখানে কিছু দেওয়া নেই।
এটা কিন্তু লোহা, সম্পূর্ণ বডিটা লোহা।
একটা সময় ছিল এখানে এগুলো নাম দেওয়া ছিল, কার তৈরি কি ছিল, এগুলো দরজা জানালা কিচ্ছু নেই। ভিতরে কতগুলো চিত্র ছিল, শায়েস্তা খানে ব্যবহার করে কিছু চেয়ার ছিল, ওনার একটা আর্ট ছিল, কোনো কিচ্ছু নেই।
চিত্র ছিল এবং
রাষ্ট্র রাষ্ট্র এত বড় দুর্নীতি বা শুধুমাত্র আপনারা যদি লালবাগ কেল্লাটার এই ভবনটাতে আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ দুর্নীতি হয়েছে।
তলোয়ার ছিল, আর ব্যবহারের পাত্র সামগ্রী ছিল।
এখানে কোনো কিছু নেই। এই এই জায়গাটাতে একটা সময় একটা একজন ভদ্রলোক বসতেন, বসে এখানে কিছু বই বিক্রয় করতেন এবং তথ্য দিতেন যারা বাহির থেকে আসতেন তাদের সম্পর্কে। মানে লালবাগ কেল্লাকে আসলে একটা কি বলবো, একটা দুর্দশাপূর্ণ জায়গাতে নিয়ে আসছে। প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা ইট কিভাবে খসে খসে পড়তেছে এটা বর্ণনাতীত। মানে আমি ঢাকার, পুরান ঢাকার নাগরিক হিসাবে আমার খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট, খুবই দুঃখ লাগে। এখানে শুধুমাত্র এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আছে, এই ডিজাইনগুলো কিছুদিন পরে আর থাকবে না, এগুলো সব শেষ হয়ে যাবে। পুরো লালবাগটাকে একটা বিরান ভূমি। অনেক এদেশের জনগণ তিরিশ টাকা করে টিকিট দিয়ে প্রবেশ করতেছে। যারা ফরেনার আসেন ফরেনাররা আসেন ফরেনাররা এসে ওনাদের একশো টাকা করে দিতে হয়। এই যে আমি কিছুক্ষণ পূর্বে বলছিলাম, এখানে একজন ভদ্রলোক বসতেন, উনি কিছু বই বিক্রয় করতেন, উনি লালবাগ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে কিছু নির্দেশিকা দেওয়া থাকতো, কোথায় কি আছে না আছে, এবং লালবাগের শায়েস্তা খাঁ বা আজম শাহ এদের সম্পর্কে বলা হতো।
এইটা একটা ইয়া ছিল
হ্যাঁ, এখানে একটা না না এটা একটা শপের মতো ছিল।
বৃষ্টির সময়, বৃষ্টির সময় ওখানে দাঁড়ান যাইতো।
এটা হচ্ছে সেই সময়ের একটা পুকুর। এক সময় এই যে এখানে আরেকটা গেট,
আরে কিসের চাও? বিড়ালের চাও?
এখানে মানুষ আসতো, খুবই সুন্দর একটা জায়গা ছিল। এই যে দর্শনার্থী আছে কিছু, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই ভবনটা পুরাই ফাঁকা, কোথাও কিচ্ছু নেই, একদম ফাঁকা অবস্থা পড়ে আছে।
কিসের চাও দেখলে কই কাঠ বিড়ালি? আমি তো না কই চাও।
পুকুরে এখন আর কোনো শাপলা নেই, কিচ্ছু নেই, শুধু শুধুমাত্র লালবাগ কেল্লা হয়ে গেছে এখন তরুণ তরুণীদের আড্ডার জায়গা। প্রত্নতত্ত্ব নিদর্শনের নামে এখন এখানে আর কিছুই নেই, সমস্ত কিছু এখানে লোটপাট হয়ে গেছে, শুধু ভবনটা পড়ে আছে এবং কোনটা কি ভবন সেই নামটা পর্যন্ত কোথাও নেই। যেমন ধরুন এখানে দুটো কবর আছে, এই কবরগুলা কার কি কখনকার কিছুই লেখা নেই, শুধু লেখা আছে কবরস্থান, ইহার পবিত্রতা রক্ষা করুন। এই পবিত্রতা রক্ষা করুন এই কথাটা লিখেই মনে হয় তারা শুধু দায় সারছে। এই কবরগুলাকে যে একটু এটার যে একটা সংস্কার কাজ করা প্রয়োজন সেটাও বোধহয় এখানকার কর্তৃপক্ষ মনে করে না। আমি মানুষ আসে দেখতে আসে, কিন্তু সেই জায়গাটা এখন শুধুমাত্র খালি পড়ে আছে। যেমন ধরুন এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া, এটা দায় সারা ভাবে কিছুই দেওয়া নেই।
অবদান মানুষ এখনও স্মরণ করে যে সেই সময় শায়েস্তা খাঁর আমলের টাকায় আট মণ চাল পাওয়া যেত। বাংলার এত সমৃদ্ধিশালী ছিল। আজকে যখন আমরা লালবাগ কেল্লাতে আসি, আসলে আসলে মানুষ স্মৃতিচারণ করে মোগলদের স্থাপনাগুলো দেখে মোগল শাসন ব্যবস্থার কথা মনে পড়ে। মোগলরা এখানে অনেক কিছু তৈরি করে গেছেন। তার মধ্যে পুরান ঢাকাতে অনেকগুলো মসজিদ আছে মোগল আমলের, অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে।